ইসলামী ভাইরা, এটা হলো একটা কবরস্থান। এখানে শায়িত রয়েছে অনেক হাজার হাজার কবরবাসী। ইসলামী ভাইরা, এই কবরবাসীগুলো যদি ইচ্ছে করে আর এসে কখনো নামাজ কায়েম করতে পারবে না। এই কবরবাসীগুলো যদি ইচ্ছে করে কখনো এসে মানুষকে দান সাকরাত করতে পারবে না। এখানের মধ্যে অনেক বখিল, অনেক কৃপণ, অনেক দানবীর, অনেক পরহেজগার ব্যক্তি রহিয়াছে। যার যার হিসাব অনুপাতে সে সে পরিস্থিতিতে রয়েছে। যারা আমলে সালেহ করেছে ওরা শান্তিতে রয়েছে, যারা নবীজির প্রতি দরুদ শরীফ পড়েছে ওরা শান্তিতে রয়েছে, যারা নবীজির শানে বেয়াদবি করেছে তারা কষ্টে রহিয়াছে, যারা ঈমান নিয়ে কবরের মধ্যে, ঈমান নিয়ে যারা কবরের মধ্যে চলে গেল তারা শান্তিতে, আর যারা বেঈমান হয়ে যারা মারা গেল তারা অশান্তিতে। ইসলামী ভাইরা, আসুন আমরা যারা জীবিত রয়েছে, যারা আমরা আল্লাহর জমিনে রয়েছে, আমরা একটা নিয়ত করি, আমরা কখনো নামাজ থেকে আর আমরা পৃথক থাকবো না। আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ পড়ব। আজান দেওয়ার সাথে সাথে আমরা মসজিদে চলে আসব, এসে আমরা নামাজ কায়েম করব, আমরা দান সাকরাত করব, আমরা অসহায় মানুষের পাশে থাকব। আমাদের জীবনটা হবে সুন্দর, সার্থক।